Amar Khabor.
একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে লক্ষাধিক মানুষ বীরভূম থেকে রওনা দিচ্ছেন কলকাতা ধর্মতলার পথে। তাদের মধ্যে উচ্ছ্বাস চোখে পড়ার মতো। আজ রবিবার সারাদিন এবং আগামীকাল সকাল পর্যন্ত মানুষ শহীদ স্মরণ সভার উদ্দেশ্যে রওনা দেবেন বীরভূম থেকে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহার কর্মীদের সঙ্গে ট্রেনে যাবার কথা থাকলেও এদিন ট্রেন দেরিতে চলায় নিজের গাড়িতেই কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তিনি। ট্রেনে তিল ধারণের জায়গা নেই, সিট না পেয়ে অনেকেই দাঁড়িয়ে যাচ্ছেন। একুশে জুলাই মানুষের কাছে এক বড় আবেগ। এবার অবশ্য দু হাজার ছাব্বিশে বাংলা কার তা নিশ্চিত করার দিন। মন্ত্রী জানান, একুশে শহীদ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন তা শোনার জন্য কাতারে কাতারে যুবক, মহিলা এবং বিভিন্ন সংগঠনের মানুষ সেখানে হাজির হবেন। ইলামবাজার সহ অন্যান্য জায়গা থেকেও অসংখ্য মানুষ বোলপুরে উপস্থিত হয়েছেন। বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার থেকে শুরু করে সারাদিন বিভিন্ন ট্রেনে মানুষ ধর্মতলা গিয়েছেন। তৃণমূলের তরফে কর্মীদের বিস্কুট এবং জলের বোতল দেওয়া হয়। কলকাতার দুটি জায়গা ঠিক করা হয়েছে, সেখানেই বীরভূমের কর্মীরা উঠবেন। তারপর নির্দিষ্ট সময়ে ধর্মতলা সভামঞ্চে উপস্থিত হবেন বলে জানা গিয়েছে।
দেখুন, এবারও আবেগ প্রচুর আছে, অন্য বছরের চেয়ে এবছর আবেগটা বেশি। তার কারণ এই একুশে জুলাইয়ের পরই আমাদের ছাব্বিশে ইলেকশন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী যে ডাক দিয়েছেন এবং যে বক্তব্য রাখবেন এবং অভিষেক ব্যানার্জি যে বক্তব্য রাখবেন, সেগুলো শোনার জন্য মানুষ কাতারে কাতারে মানুষ যাচ্ছে কলকাতার রাজপথে। তাই আমরা দেখছি, আপনারাও দেখছেন লক্ষ্য করে, এবার মানুষ মানে আবেগের সঙ্গে আনন্দে নাচতে নাচতে তারা ট্রেনে উঠছে। তাই আমাদের এখানে আজকে যেটা ইলামবাজার ব্লকের মানুষরা প্রচন্ডভাবে উৎসাহী হয়ে এসছে যে বুঝিয়ে দিতে যে ছাব্বিশের ইলেকশন মমতা ব্যানার্জি ইলেকশন, এখানে অন্য কোনো ফুলের অস্তিত্ব থাকবে না, সেটা বুঝিয়ে দেওয়ার জন্য।
দেখা যাচ্ছে যে যুব সমাজের ছেলে মেয়েদের বেশি লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, যুব সমাজকে আমরা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন আমরা সেভাবে প্রচার করেছি। প্রচারের ফলে যুব সমাজটা আমাদের মাঝখানে চলে গেছিল, এখন আবার ফিরে এসছে। তারা মমতা ব্যানার্জি বলতে অজ্ঞান।
আচ্ছা, আজকে স্টেশন থেকে কি কি তুলে দেওয়া হচ্ছে কর্মীদের উদ্দেশ্যে?
আমরা যেমন ব্যাস দিচ্ছি এবং খাবার জল এবং বিস্কুট, বিস্কুটের প্যাকেট।
বীরভূম থেকে যারা যাবে কলকাতায় গিয়ে কি তাদের লক্ষ্য করবেন?
হ্যাঁ, ওদের আমাদের দুটো জায়গা ঠিক করে দিয়েছে দল থেকে, তাই সেইখানেই আমাদের কর্মীরা সেখানেই যাবে।
সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী জানালেন, বীরভূম থেকে প্রায় সাড়ে তিনশো থেকে চারশো বাস যাচ্ছে ধর্মতলার উদ্দেশ্যে। বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে মানুষকে অযথা হয়রানি করার জবাব দু হাজার ছাব্বিশের নির্বাচনে মানুষ দেবে সে ব্যাপারে প্রতিজ্ঞাবদ্ধ। একুশে শহীদ মঞ্চে তার গণগর্জন শোনা যাবে। মানুষ বাঙালির এই অপমান কখনোই মেনে নেবে না বলেই তার মত।
আজকে যা মানুষের উচ্ছ্বাস এবং উৎসাহ বিগত দিন আমরা দেখিনি।
এবং এবারে বীরভূম থেকে লক্ষাধিক মানুষ কলকাতা অভিমুখে যাবে। মমতা ব্যানার্জি ডাক দিয়েছে, অভিষেক ব্যানার্জি ডাক দিয়েছে শহীদ স্মরণে। এবং আগামী ছাব্বিশ সাল এবারে ধর্মতলায় প্রমাণ হয়ে যাবে যে এই বাংলাটা মমতা ব্যানার্জির আছে, আগামী দিনও থাকবে। এবং যারা কুৎসা রটায়, যারা বাংলাভাষীদেরকে বাংলাদেশি বলে, তার উপযুক্ত জবাব দেবে। এবং আজকে তাই মানুষের যে উচ্ছ্বাস শহীদ স্মরণে, এটা অভাবনীয়। আমরা উৎসাহিত হয়েছি আরো বেশি মানুষের এই উৎসাহ দেখে। সুতরাং এই বাংলা আগামী দিনে ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি থাকবে।
ট্রেনে তো মানুষ যাচ্ছে, বাস কতগুলো দেওয়া হয়েছে?
সাড়ে তিনশো থেকে চারশো বাস বীরভূম থেকে যাবে।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক। আপনারা এখানে এসে যোগাযোগ করুন। আমাদের স্টোর নাম্বার হচ্ছে eight nine one eight nine four six three zero one. আমাদের কালেকশনে প্রচুর কিছু আছে, তার মধ্যে শাড়ি, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, দোপাট্টা, শল সবটাই আমাদের কালেকশনে থাকে। আমাদের কালেকশনে যেগুলো থাকে সেগুলোর মধ্যে হাতের কাজ যেমন থাকে তেমন আমাদের নর্মাল প্রোডাক্টগুলোও আমরা রাখি। সব রেঞ্জটাই আমরা কভার করি। হাতের কাজের মধ্যে আমাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে তসরের উপর কাঁথা, লাম্বানি, হ্যান্ডওয়ার্কের সব রকম কাজ থাকছে, বুলিয়ান স্টিচ, পার্সি সবকিছুই থাকে। এছাড়াও আপনারা আমাদের প্রোডাক্ট ওয়েবসাইট থেকে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে পাবেন। এবং আপনারা আসুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। সবকিছুর লিঙ্ক আমরা ভিডিও শেষে দিয়ে দেবো। অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।